মেষ রাশি আজকের রাশিফল চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। আজকের দিনটি মেষ রাশির জন্য খুবই ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে দেবে। আপনার উদ্যম এবং সৃজনশীলতা আজ আশেপাশের মানুষকে মুগ্ধ করবে। আর্থিক দিক থেকে লাভজনক কিছু ঘটতে পারে, বিশেষ করে পূর্বের কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। প্রেম ও সম্পর্ক, পরিবারের সুখের পরিবেশ বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে এবং ছোট কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। স্বাস্থ্য, শরীর ও মনে চাঙ্গা ভাব থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা উচিত। শুভ রং লাল, শুভ সংখ্যা তিন, শুভ দিক পূর্ব দিক। এই রাশিফল যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।